নমস্কার দর্শকবৃন্দ, এখনকার সব থেকে বড় খবর আপনারা কিন্তু অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সুখবর, বিপুল বেতন বৃদ্ধি হতে চলেছে পার্শ্ব শিক্ষকদের। কারণ আপনারা সকলে জানেন যে খুব শীঘ্রই কিন্তু 21শে জুলাইয়ের মঞ্চ থেকে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বেশ কিছু ঘোষণা করতে চলেছে। তার মধ্যে একটি প্রতিষ্ঠিত দাবি হলো, সেটা হলো কিন্তু পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির দাবি এবং রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির দাবি। তো আপনাদের অনেকদিন ধরে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হচ্ছে না, মাত্র 13,000 টাকা স্যালারিতে বা বেতনে কিন্তু আপনারা চাকরি করছেন, যা সংসার চালানোর জন্য কোনোভাবেই সম্ভব হচ্ছে না। আজকাল যে দুর্মূল্যের বাজারে যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, তার মধ্যে সংসার চালানো অসম্ভব হয়ে পড়ছে। সামনেই ভোট রয়েছে, তাই রাজ্যের ভোটের কথা মাথায় রেখে কিন্তু যে পার্শ্ব শিক্ষক এবং তাদের পরিবারের যে বিপুল পরিমাণে ভোটের ফ্যাক্টর হয়ে দাঁড়াবে তার কথা মাথায় রেখে কিন্তু পার্শ্ব শিক্ষকদের নিয়ে কিন্তু একটা বেতন বৃদ্ধির একটা কিন্তু ঘোষণা কিন্তু করতে চলেছে 21শে জুলাই মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ সূত্রে আমরা যে খবরটি পেয়েছি, অলরেডি নবান্নের তরফ থেকে এই বিষয়ে মিটিং হয়ে গেছে, খুব শীঘ্রই আপনারা কিন্তু সুখবর পেতে চলেছে। তো আশা করছি আজকে ভালো যদি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।